গোসল হলো। তাই আমি গোসল করি, গোসল করে বুলবুল
দিকে উনি বৈষম্য ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেন। প্রথমে আগে আপনার গাবতলীতে মিছিল করছে, মিছিল করার পরে তারপরে আপনি বগুড়া গেছে। বগুড়া সাতমাথায় কাঁঠালতলা গুলিবিদ্ধ হয়। ওখানে পরে আপনার গুলি লাগছে 11:30টার দিকে। দুপুরে 2টার দিকে আমার কাছে ফোন আসছে যে এই ঘটনা। পরে আমি ওর সাতকারি আরো কয়েকজন ছিল, তাদের কাছে ফোন করছি। ফোন করার পরে আমাকে বলছে যে হ্যাঁ উনি খুব অসুস্থ, আপনি আমরা মেডিকেলে যাচ্ছি, আমাকে এই কথা বলছে। কিন্তু আমি দুপুরে ফোন দিছিলাম, ফোনে ওর সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে বলছে যে আমি গুলি খাচ্ছি, কিন্তু আমাকে সিরিয়াসলি ভাবে বলেনি যে আমি একবারে বেশি অসুস্থ, উনি আমাকে এইভাবে বলেনি। এখানে গাবতলী হাসপাতাল নিয়ে আসা হয়েছিল। নিয়ে আসার পরে এখানে ডাক্তার ওনার ইয়ে করেনি, বলছে আপনারা মেডিকেলে নেন। মেডিকেলে ওনাকে ডাক্তারের অ্যাম্বুলেন্সেই ওনাকে মেডিকেলে নেওয়া হয়েছিল। ওখানে মেডিকেলে নিয়ে যাওয়ার পরে মেডিকেলে ডাক্তার দেখে বলছে যে মৃত্যু ঘোষণা করছে।
আবারও উত্তোলন করা হচ্ছে।
এখন আমি চাই যে আমার স্বামীর হত্যা মানে যেভাবে মারা গেছে আমি একটা বিচার চাই তার। আমার তো একটা ছোট একটা মেয়ে আছে।
যা খাটিছে দিছে, খরচ টরচ দিছে, টাকা টুকু দিছে, ইনকা করে টাকা দিছে বাবা আমার, তারই ওপর সংসার চলিছে।
খরচ টরচ দিছে, বোঝেননি, খরচ দিছে 500 1000 যখন যা পাচ্ছে দিছে, চলছে।
তাছাড়া বাবা আমার কোনো দিন তুই করে কয়নি। আমি মরে গেছে, ওই বাবাই আমার সংসার চালাচ্ছে, দেখার মতন আমার ওই বাবাই আমার দেখছে, আর কেউ নেই আমার দুনিয়া।
হ্যাঁ হ্যাঁ।
বাবার জন্য আমার জীবন একটা গেছি, ভাত আন দিছি সোমবারে, এই পর্যন্ত আমি ভাত আন দিনি, পানি আর পান। বাবার জন্য তামানা আমি নিন পারিনি।
লাশ উত্তোলন করা হচ্ছে, তাকে মেডিকেল টেস্ট করা হবে। টেস্ট করার পর আমরা দলীয়ভাবে পারিবারিকভাবে আমরা তাকে আবার কবরস্থ করব। আপনাদের মাধ্যমে বর্তমান এই সরকারের কাছে আমাদের দাবি, যারা এ দেশ এবং এ দেশের মানুষের জন্য প্রাণ দিয়ে চলে গেলেন, তারা যেন তাদের পরিবার যেন ন্যায় বিচার পায়, তারা যেন ওই ন্যায় বিচার নিয়ে নিজেকে আশ্বস্ত করতে পারে। তাদের প্রাণের বিনিময় হলেও দেশ আজ শান্ত, দেশ আজ বিচার বিভাগ স্বাধীনতা প্রতিষ্ঠা হয়েছে, এটাই আমরা আশা করব ইনশাল্লাহ।